অঙ্কিতার রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। গরমে যেহেতু আমাদের কারোরই খুব একটা রিচ খাবার খেতে ভালো লাগে না, সেই জন্য আমি আজকে একটা হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে উল্টে পাল্টে দুই পিঠ লাল করে ভেজে নিতে হবে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি খানিকটা নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম খানিকটা হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলোকে আমি একটু খোসা রেখে কেটেছি, কারণ পটলের খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, যেটা ঝোলের মধ্যে ফুটলে মাছের ঝোলে সুন্দর একটা গন্ধ হয় এবং একটু খোসা রেখে কাটলে পটলটা খুব তাড়াতাড়ি গলে যায় না। তো পটলের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার পটলগুলোকেও মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে আমার পটলগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 3খানা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দেওয়ার আগে অবশ্যই মাঝখান থেকে চিড়ে নেবেন, নাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দেওয়ার পরে ফেটে গায়ে ছেটার একটা সম্ভাবনা থাকে। তো কালো জিরে এবং কাঁচা লঙ্কাটাকে 10 থেকে 15 সেকেন্ড তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি একটা মশলা দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ নুন নিয়ে সেটাকে জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেই মশলাটাই আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে মিডিয়াম ফ্লেমে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো আদাটাকে এই সময় দিলাম তার কারণ আদার যে সুন্দর একটা গন্ধ আছে সেটা এই পর্যায়ে আদাটা দিলে তবেই ঝোলের মধ্যে সেটা ভালোভাবে ঢুকবে। তো আদাটা দিয়ে মশলাটাকে আরও 1 মিনিট লো ফ্লেমে ভেজে নিতে হবে। এবং এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা আলু এবং পটলটা দিয়ে দিলাম এবং আলু পটলটাকে আরও 1 থেকে 2 মিনিট ধরে লো ফ্লেমে মশলাটার সাথে কষিয়ে নেব। তো আলু এবং পটলটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, কারণ ঠান্ডা জল যে কোনো রান্নার স্বাদ নষ্ট করে দেয়। তো জলটা দেওয়ার পরে সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো যেহেতু আমি গরম জল দিয়েছিলাম সেই জন্য জলটা দেওয়া মাত্রই ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিলাম। এবারে মাছের পিসগুলোকে ঝোলের মধ্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের মধ্যে ঝোলটা ভালোভাবে ঢুকে যায় এবং সমস্তটা হালকা হাতে আরেকবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবারে হাই ফ্লেমে ঝোলটাকে 4 থেকে 5 মিনিট রান্না করব, কারণ এই মাছের ঝোলটা হতে খুব একটা বেশি সময় লাগে না। যেহেতু পটল আর আলুটা আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম সেই জন্য 4 থেকে 5 মিনিটেই কিন্তু এই মাছের ঝোলটা তৈরি হয়ে যাবে।
তো দেখুন, 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে মাছের ঝোলটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি একটা আলু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে খুন্তির সাহায্যে একটা আলু ভেঙে দেখে নেবেন যে আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। যদি মনে হয় একটু কম সেদ্ধ হয়েছে তাহলে আরও 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেবেন। কিন্তু আমার এখানে মাছের ঝোলের আলুটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য এই পর্যায়ে এর মধ্যে আমি 1 চা চামচ কাঁচা আদা দিয়ে দিলাম। কারণ এই মাছের ঝোলে যেহেতু খুব একটা মশলা ব্যবহার হয় না, সেই জন্য কাঁচা আদার ফ্লেভারটা কিন্তু এই মাছের ঝোলে ভীষণ ভালো লাগে এবং আদাটা একটু বেশি পরিমাণেই দিতে হয়। তো আদাটা দিয়ে মাছের ঝোলের মধ্যে খুব ভালোভাবে আদাটাকে মিশিয়ে দিচ্ছি এবং আমার মাছের ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।